Oh my God!
বা দুপুরে রান্না শেষে কিচেনের কি অবস্থা হয় সেটা তো আমরা সবাই জানি, সেজন্য আমি ম্যাজিক্যাল প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি, kitchen cleaning spray. দেখেন দুপুরে রান্না শেষে আমার চুলার কি অবস্থা। এই kitchen cleaning স্প্রেটা বলতে গেলে বিজি লাইফের ইজি সলিউশন। জাস্ট খুব সুন্দর করে স্প্রে করে দিতে হবে, একটু শেক করে স্প্রে করে দিলে এটা কিছুক্ষণ রাখতে হবে এরকম, তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে এটাকে জাস্ট মুছে ফেললেই এত সুন্দরভাবে ক্লিন ক্লিন হয়ে যায়। আমি নিজেই করে এত অবাক হয়েছি যে এতটুকু তেল কিসটা ভাব ছিল না, একদম পুরোপুরি ক্লিন হয়ে যায়। একবার জাস্ট করলেই এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, মানে কোনো ডলাডলির কোনো ঝামেলা নাই। জাস্ট হালকা করে মুছে নিলেই, ভেজাটা ভেজা কাপড় দিয়ে হালকা করে মুছে নিলেই আপনার চুলা একদম
ক্লিন হয়ে যাবে। আমি আমার ইনফ্রারেড চুলাটা একটু দিয়ে নিচ্ছি। চুলার নিচে যেসব জায়গায় তেল কিষ্টে ময়লা হয়ে হয়ে যায় সব জায়গায় একদম এক মোছাতে দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, একদম পুরা ক্লিন হয়ে গেছে। মানে বেশি ডলাডলি ঘষাঘষির কোনো ঝামেলা নেই, জাস্ট হালকা করে মুছে নিলেই একদম সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। এই স্প্রেটা দিয়ে আপনারা টাইলস, রান্নাঘরের কেবিনেট, দেওয়াল সব কিছু একদম খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলতে পারবেন। আমি অনেক বেশি মানে সবসময় ময়লা হয়, এটা পরিষ্কার করার জন্য আমি এরকমই কিছু খুঁজছিলাম যে খুব কম সহজে কম সময়ে একদম পরিষ্কার।